বিজেপিতে এসেই পিক ফর্মে ফিরেছেন সুবল ভৌমিক। রাজধানীতে সুবলের নয়া সিন্ডিকেটের জন্ম। সুবলের নেটওয়ার্কের মধ্যমণি ঠিকাদার গোষ্ঠী। এই চক্রই এখন সুবলের অর্থ রোজগারের উৎস। সুবলের নতুন সিন্ডিকেটের সব ঠিকাদারি কমরেড। অভিযোগ কৃষ্ণনগর কুশাভাই ভবনের আবাসিকদের। রাজ্য রাজনীতির সব বেজুনের হলদি দল বদলু নেতা সুবল ভৌমিক। তিনি কালে কালেই দল পরিবর্তন করেছেন, তবে তা নিজের ব্যক্তি স্বার্থে, মানুষের জন্য নয়। কংগ্রেস থেকে গ্রামীণ কংগ্রেস, বিজেপি থেকে তৃণমূল, সব রাজনৈতিক দলের সঙ্গেই সংসার করেছেন তিনি। রাজনীতির সব ঘটের জল খেয়ে সুবল আবার বসেছেন পদ্মের কোলে। আর তার আগে অবশ্যই মমতার তৃণমূল সুবলকে সভাপতির পদ থেকে বের করে দিয়েছিল ঘাড় ধাক্কা দিয়ে। এই মুহূর্তে সুবল বিজেপিকে হাতিয়ার করে রাজনীতির বাণিজ্যিক ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে ওঠার চেষ্টা করছেন, আর তাতে তিনি নাকি অনেকটাই সফল। কারণ এখন সুবল ভৌমিকের রাজনৈতিক শ্বাস প্রশ্বাসের যোগান দিচ্ছেন বামেদের গর্ভগৃহের কমরেড ঠিকাদারেরাই, বলছেন বিজেপির নিষ্ঠাবান কর্মীরা। এখন ভারতীয় জনতা পার্টির অলিন্দের আলোচ্য বিষয় দল বদলু সুবল। কারণ সুবল ভৌমিক বাম ঘরানার লোকজনদের সঙ্গে নিয়ে পুনরায় মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করছেন। কংগ্রেস থেকে বিজেপিতে আসা লোকজনের কাছে সুবলের গুরুত্ব শূন্যের কোটায়। তারা মোটেও সুবলকে ঠিক আমল দিচ্ছেন না। তাই বিজেপিতে আসা হটকোর বামপন্থীদের সঙ্গে নিয়েই সুবল নিজেদের মার্কেটিং শুরু করে দিয়েছেন। বিজেপির লোকজনদের বক্তব্য, সুবল তার বাণিজ্যিক স্বার্থে কায়দা কৌশল করে রাজ্যের নিষ্কলুষ মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার নাম ব্যবহার করছেন। রাজ্যের প্রথম সারির ঠিকাদারদের কাছে সুবল নিজেকে এমনভাবে উপস্থাপন করেছেন, তিনিই যেন মুখ্যমন্ত্রীর আপ্ত সহায়ক, তার নির্দেশেই যেন মুখ্যমন্ত্রী চলেন। বাস্তবে কিন্তু ঠিক তা নয়। মুখ্যমন্ত্রী সুবলকে কোনো গুরুত্বই দেন না এবং তার কোনো কথা কানেই তোলেন না। মুখ্যমন্ত্রীর সঙ্গে সখ্যতার বিষয়ে প্রচার বাণিজ্যিক মহলে সবটাই সুবলের শো অফ। বিজেপির কর্মীদের কথায় এই মুহূর্তে সুবলের ডান হাত বাম ঠিকাদার স্বপন দে। তিনি বনমালীপুরের ভোটার, বাড়ি শহরের ঝুলন্ত ব্রিজ লাগোয়া। ঠিকাদার স্বপন দে মেলার মাঠের লালবাড়ির ঘরের ছেলে। আঠেরো নির্বাচনের পর স্বপন তার বাণিজ্য টিকিয়ে রাখতে চলে এসেছিলেন বিজেপিতে। বনমালীপুরের বিজেপির কর্মীদের অভিযোগ, তেইশের নির্বাচনে প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্যকে হারানোর জন্য ঠিকাদার স্বপন দে অতিরিক্ত খাটাখাটনি করেছিলেন, ব্যয় করেছিলেন অর্থ। তখন অভিযোগের তীর উঠেছিল প্রাক্তন মণ্ডল সভাপতি দীপক করের বিরুদ্ধেও। স্বপন দে, দীপক কররা হরিহর আত্মা। আর এই ঠিকাদার গোষ্ঠীকে নিয়েই সুবল নতুন বাণিজ্যের ফাঁদ পেতেছেন। সামনে দেদার বিক্রি করেছেন মুখ্যমন্ত্রীর ছবিও। সুবল ভৌমিকের এই নতুন বাণিজ্য নিয়ে সম্পূর্ণ ঘুমে খোদ নিষ্কলুষ মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাও। বিজেপির কর্মীদের অভিযোগ, বিজেপির অন্দরে সুবল ভৌমিক এখন দুনৌকায় পা দিয়ে রেখেছেন। একদিকে মুখ্যমন্ত্রীর সঙ্গে সম্পর্ক রেখে ব্যাকডোরে তিনি হিসিস করছেন মুখ্যমন্ত্রীর বিরোধী লবির নেতাদের সঙ্গেও।
এমনকি মুখ্যমন্ত্রীর গ্রুপের সমস্ত গোপন তথ্যও নাকি সুবল ফাঁস করছেন বিপক্ষ শিবিরে। তাই মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ লোকজন এখন বিশ্বাস করতে পারছেন না সুবল ভৌমিককে।
আপনি কি সর্বসুবিধাযুক্ত ফ্ল্যাটের সন্ধানে রয়েছেন? তাহলে আর আপনাদের নিতে হবে না দুশ্চিন্তা। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি আগরতলা এবং কলকাতায় সর্বসুবিধাযুক্ত অত্যাধুনিক ফ্ল্যাটের সুবিধা। আগরতলায় G plus four category, B plus G plus four category এবং কলকাতায় G plus six building category নিয়ে হাজির আমরা, যেখানে আপনারা পেয়ে যাবেন থ্রি বিএইচকে কিংবা টু বিএইচকে ফ্ল্যাট, সাথে কমিউনিটি হল এবং পার্কিংয়ের সুবিধা। তাছাড়া চব্বিশ ঘন্টা লিফট, ওয়াটার পিউরিফায়ার, জেনারেটরের সুবিধাও রয়েছে। মূলত আগরতলায় সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি স্কুলের পাশে এবং কলকাতায় নাগের বাজার, ডায়মন্ড প্লাজার পাশে ও কৈখালিতে ফ্ল্যাট বুকিং চলছে। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন শেরওয়ালি কনস্ট্রাকশন,
R B construction.
ঠিকানা সার্কিট হাউস, পুরাতন রাজভবনের পূর্ব দিকে, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। Phone number eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নম্বরে।
I believe in homeopathy and I also extend a big thank you to Doctor Batra's whole team.
बचपन में मैं एक्चुअली जाती थी क्योंकि मुझे वो होम्योपैथी की दवाइयाँ बहुत पसंद आती थी।
Before two thousand four, uh, I was a big fan. The reason being, you know, one of the things I was very scared of needles, and whenever you go to a hospital, you know, I was always scared that, you know, the doctor will recommend me syringes and needles and injections. So my favorite was going to a homeopathic doctor.
Doctor Batra's clinic looks after my health and my son's health.
मुझे हमेशा ऐसा लगता है कि जब एक मौका आता है ज़िंदगी में, जब लगता है कि इस बीमारी का कोई इलाज नहीं है, तो आप होम्योपैथी की तरफ बढ़ते हैं और ज़्यादातर उसका फ़ायदा होता है।
I also want to thank Doctor Batra and the Doctor Batra team, which is the largest homeopathic team in the world, for helping um, my uh, people for animals.
And I think it's to the credit of Doctor Batra that he's taken this, made it accessible.
Watching a doctor who has not just the gift of healing, but the gift of feeling. And that, I think, is so important in medicine. Don't you agree?
Bureau report, J M twenty four news.